লাইলি, মজনু আছে জীবনে?
না ভাইয়া।
ভাই পরে দেখেন ভাই, দেখে মনে হইতেছে অনেক কষ্ট আছে ভাই। একটা কাজ করি ভাই, পরে দিয়ে ওই যে আমার বন্ধু যখন বউলে আমার বাড়ির সামনে দিয়ে ওই গানটা গাওয়াই ভাই।
গাওয়াও গাওয়াও, ঠিক আছে। হ্যাঁ
ভাই গা।
বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বাহ বাহ বাহ। এই গান যদি প্রতিদিন ক্যাম্পাসে এসে সকাল বিকাল গাও তাহলে মজনু তোমার জীবনে চলে আসবে খুব শীঘ্রই, আশা করি।
জি ভাইয়া, দোয়া করবেন যাতে আপনার মতো একজন মজনু পাই।
এই তুই সামনে আয়।